তোমার 보자 দরকার নাই তো তুমি তোমার বাপ মা ভাই বোন সব নিয়ে থাকো বিয়ে কেন কি হইছে বলবা তো আমারে কতদিন বলবো তোমারে বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে তারপর তোমার কারণে নিতে টাকা কথা কিছু গুছ আমি তোমার আমি তোমারে ভালোবাসি আমি কি তোমারে বকা দিছি হ্যাঁ তোমার কে ভালোবাসি তোমার কেউ কিছু বলছে আমার মা বাবা আমার ভাই বোন তোমার কেউ কিছু বলছে ওরা সবাই আমার ইনকাম খায় তুমি এই ভাষায় থাকবা দরকার পড়লে ওরাই বাসা থেকে চলে যাবে তোমার সাথে কি আমার ঝগড়া হয়েছে না তোমার সাথে আমার কিছু হয়নি তো চলে যাবে কেন এই বাড়িতে সবাই আমার কথা মতো চলবো তোমার কথা মতো চলবো কি তোমারে বলছে হ্যাঁ আমার আব্বা কিছু বলছে আমার ভাবি কিছু বলছে আমার আম্মা কিছু বলছে আমার ভাই কিছু বলছে ওরা সবাই আমার ইনকাম খায় ঠিক আছে এই বাড়িতে তুমি থাকবা আখি রেডি চল আম্মা আপনার কি মাথা ঠিক আছে তো পাগল তোমার ভাত আর না চলো হাত হাত ছাড়তে বলছি আমি তোমার সংসার করব তুমি একটু চেষ্টা আমার মাইয়া তোমার না আমার দিয়েছি তোমার গো বাসা কি বাঁধ দি দাসী না অনেক একটু চেষ্টা করেন 엄마 তোমার হ্যাঁ আমার তোমার তোমার

বের করে ডিম ও এই কথা কইলে হবে না অক্ষন এই মুহূর্তে এক কোণের ভিতর বাই করে দিবা যদি তোমার বাপ মা বাই বল এই মুহূর্তে এখন না বাইরে কোণের বাসা থেকে আমি আমার মা সাথে তোমার সংসার চলে চলে আচ্ছা সবাইরে আমি বের করে দিই এক কোণ বের কর তার মা বল সবগুলি বের কর আব্বা আম্মা

পাঁচ ছয় মাস ধরে আপনার একটা কথা বলি আপনি আমাদের সংসারের ব্যাপারে কোন কথা বলবেন না কারণ আমাদের সংসার কিভাবে এই পর্যন্ত আসছে সেটা আমার আব্বা জানে আমার আম্মা জানে ও তো ছোট ছিল ও কি জানে এই সংসারে কি হয়েছে না হয়েছে

তোমরা কিন্তু বেদবি করতাছ আব্বা আমি আমার ছোট ভাইকে হাত দিতে চাই না জগা করতে চাই না তুমি স্টিল নাও বাইচারিস আব্বা তোমার বিচার তুমিই করো আব্বা ওটা খুলো জুতাটা খুলো না পায় ছুতা নাই পায় ওটা খুল না বলো কই বের হবো বের হয়ে কি তোর ওই এই যে বাড়ি কি তোর বাড়ি তোর তোর বাড়ি কেমনে বাড়ি আমার ঘর আমার সম্পদ আমার সবকিছু আমার আমি তুই ছোট আস্তে আস্তে বড় হয়েছ এই পোলা হার ভাঙা পরিশ্রম করে সংসার চালাইছে ওই জমানো টাকা দিয়ে একটা দোকান করে দিছে কত সুন্দর ব্যবসা করতেছি সংসার চালাইতেছি কয় টাকা দেশ তুই তুই যে কয় তুই যে কয় টাকা দেশ তোর যে আত্মীর মতো শাশুড়ি আছে না আয় যে তিন বেলা খায় না ওই টাকা হয় না এই যে জলস্ত্রী আয় সংসার মতো সন্ত্রী সৃষ্টি করে আমার বউ

এই বাড়িতে থাকতে হইলে আমার কথা মতো তোর মায়ের কথা মতো তোর বড় বড় ভাইয়ের কথা মতো আর তোর বড় ভাইয়ের বউ এক কথা শুনে যদি থাকতে পারো থাকবি তা না হইলে যে তার আম্মা যে তোর বউ যান বাড়িতে বেরিয়ে যান

আর আরো কি করছো জানো খারাপ করছো ও আর বইয়ের কথা ছাড়া কোনো কিচ্ছু বুঝো না আর বউ একদিকে দুনিয়ার দিকে আর বউর বুদ্ধি শুনা আর বইয়ের পরামর্শ শুনা এমন একদিন হবো কি জানো তোমার আমার ঘুমের মধ্যে মেরা ফেলাই আর বাইরেও মেরা ফেলাই পারে কোনো নিশ্চয়তা নাই কোনো বিশ্বাস নাই আর বাইর করে দিছি বাইরে দিছি বউ ছাড়া বউ ডিভর্স দিয়া যদি আয় এনে থাকতে পারে তাহলে ওরা রাখুন আর তা নাহলে বাড়িতে ঢুকতে দেবো না এই বাড়িতে যদি ঢুকতে যাও তাহলে আমি বুড়া বয়স তোমার চালাক দিয়ে দাম আমি এত কিছু বুঝিনা আমি সাপ সাপ বলে দিছি আমি এই সংসারের দায় দায়িত্ব সবকিছু ওর কাছে ও যেভাবে কইব এভাবে তোমরা চলবা আর যদি ওর কথাও মান্য করো আর তোরাও কয় দেই যদি আমার কথাও মান্য করে ওরা যদি এই তা আবার ঢুকাস না আমি তোর মায়েরকে খারাবর তালাক দিয়ে দেম কথা মনে রাখিস তুই শুনছাস কি কয় আচ্ছা যাও বাইরে যাও মনে থাকে বাদ দাও বাইরে যাব